চিৎকার করতে করতে পিয়াসের কান ঝালাফালা করে দিচ্ছে।
চুপ, একদম চুপ, পানিতে ফেলে দেবো আরেকটা সাউন্ড করলে।
আশা চুপ হয়ে গেল, কিন্তু ভয়ে হৃৎপিণ্ড বের হওয়ার উপক্রম। একদম চোখ মুখ খিচে বন্ধ করে আছে। আয়রা আয়াস আশার অবস্থা দেখে হাসছে, আরো অনেকেই হাসছে। আয়রাও ভয় লাগছে, তবে এই কাঁপুনি মনের ভিতর যেন এক ভিন্ন দোটনা সৃষ্টি করেছে। পিয়াস ঠিক মাঝ বরাবর এসে থামল।
আশা, আশা, চোখ খুলো।
আশা কান্না জড়ানো চোখে চোখ মেলে তাকালো পিয়াসের দিকে।
আপনি কেমন গো, একটু মায়া দয়া নেই আপনার?
পিয়াস সামনের দিকে ইশারা করলো। আশা সামনের দিকে তাকাতেই যত বুলি আছে হারিয়ে এক ধ্যানে তাকিয়ে রইল। এত সুন্দর একটা হ্রদ দেখে কে না চমকায়। পিয়াস ধীরে ধীরে আশাকে কোল থেকে নামিয়ে দিল। আশার সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই।
এটা কাপ্তাই হ্রদ।
বিউটিফুল।
লিভিং রুমের সব কাছের জিনিসপত্র, গ্লাস আর মদের বোতলগুলো এদিক ওদিক ছুঁড়ে ছুঁড়ে মারছে বিহান। হাত কেটে যে রক্ত ঝরছে তার দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। যত ক্ষোভ আছে সব মেটাচ্ছে ভাঙচুরের উপর। কাউকে সামনে পেলে খুন করবে নিশ্চিত। পৃথিবীর সব গুড়িয়ে দিলেও হয়তো এই রাগ শেষ হবে না। ছেলের রুম থেকে এরকম বিকট শব্দ শুনে আফতাব খান তার ছেলের রুমে গেলেন। শান্ত গলায় বললেন,
বিহান, কাম ডাউন। চাইলেই সবকিছু মুহূর্তে আয়ত্ত হয় না।
তুমি জানো আমার বিরুদ্ধে কত বড় খেলা খেলছে চৌধুরী, কতবার বেঁচে গেল। প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করে যাচ্ছে, ধরতেই পারছি না। এই নিয়ে কত কোটি টাকার লস হলো তুমি জানো?
যখন একদিক দিয়ে কাজ না হয়, মাথা অন্যদিকেও লাগাও বিহান। প্রত্যেকটা মানুষেরই একটা দুর্বল পয়েন্ট থাকে। You should identify this. মাথা গরম করে খেলা বিগড়ে দিও না বিহান।
বিহান তার কোটটা নিয়ে গটগট করে বেরিয়ে গেল। আয়রার মনটা প্রচন্ড খারাপ। না, রাঙামাটি থেকে ফিরে যাচ্ছে বলে নয়, এই কয়েকটা দিন আয়াসের একদম কাছে থেকেই প্রেমময় নিবেদন করেছে। শতবার চোখাচোখি, আড়াল থেকে আর চোখে দেখা, ছোট ছোট জিনিসকে নিখুঁতভাবে অন্তর্বিদ্ধ করে উপস্থাপন করা, হুটহাট করে তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে যাওয়া, এত এত জিনিসের আর দেখা মিলবে কিনা জীবনে কে জানে। আচ্ছা, এই 5টা দিন এত নির্লজ্জ কেন ছিল? এত তাড়াতাড়ি বিদেয় হওয়ার কি দরকার ছিল? ভাবতেই আয়রার মনে অবসন্নতার এক টুকরো মেঘ যেন ভিড় করতে লাগলো। কেন যেন মানতে বড় কষ্ট হচ্ছে যে এতটা কাছে আসার আর সুযোগ হয়তো নেই। আচ্ছা, এমন সুযোগ কি বারবার হওয়া যায় না? এরকম হাজারো উদ্ভট চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। কেন যেন মন স্থির করতে পারছে না আয়রা।
কি হলো অরু, শরীর খারাপ লাগছে?
আয়রা একটু কষ্টস্বরূপ হেসে বলল,
ঠিক আছে।
আয়েশের কাছে এই হাসিটা অনেক অচেনা মনে হলো। কেন যেন মনে হচ্ছে এই হাসিটার আড়ালে অন্য কিছুকে দাফন করে রাখা। আয়রার আবার তার দৃষ্টি বাইরের দিকে নিক্ষেপ করল। নিজের বিষণ্ণ ভগ্ন হৃদয়কে আয়েশের সামনে আনতে চায় না আয়রা। অনেকটা ক্লান্ত হয়ে আয়রা একসময় অজান্তেই আয়েশের কাঁধে মাথা এলিয়ে দিল ঘুমের ঘোরে।
আমি জানি অরু, তোমার মনটা কেন খারাপ। তুমি এখনো দ্বিধায় পড়ে আছো, পাগলি একটা। এতটুকু বুঝো না যে যেই মানুষটার কাছ থেকে দূরত্বের কথা ভাবতেই তোমার মনের এই হাল, সে তোমার কতটা আপন। আমি তো তোমায় হারাতে চাই না, কিন্তু তুমি যদি চাও তাহলে আমার তো কোনো দিক থাকবে না অরু। আমার ভয়টা সর্বোচ্চ, বিশ্বাস করো অরু, ভেতরটা যে আমারও পুড়ে যাচ্ছে।
বলেই আয়রার কপালে একটা চুমু দিয়ে হাতের বাঁধনে ঘিরে ধরল। হঠাৎ করেই একটা ফোনের আওয়াজে আয়েশ নড়ে বসল। হাতে নিতেই নামটা দেখে তড়িৎ গতিতে রিসিভ করলো, কারণ এই লোকের ফোনটা তার জন্য খুব প্রয়োজন।
Hello, are you sure? আমি আসছি, কয়েক ঘন্টা লাগবে ফিরতে, এসে দেখা করছি। কেউ জানে না তো? বি কেয়ারফুল, একটু সাবধানে থেকো। আর কাউকে বলা দরকার নেই কোথায় আছো, নিজের স্ত্রীকেও না। Got it? আচ্ছা রাখছি।
আয়েশ ফোনটা রেখে আয়রার দিকে এক নজর তাকালো। এই মেয়ে যে তার গোটা দুনিয়া হয়ে যাবে সে কি জানতো? আয়াস একটু হাসল।
খুব শীঘ্রই তোমায় আমার রানী করে নিয়ে আসবো পাখি।
অনেক রাতে বাস এসে স্ট্যান্ডে থামলো। সবাই ঘুমের আড়ামোড়া ভেঙে বেরিয়ে যাচ্ছে যার যার ব্যাগ নিয়ে। আশাকে পিয়াস তার বাড়িতে দিয়ে আসবে।
আরে আমি যেতে পারবো।
তোমার কোনো সমস্যা? আমি দিয়ে আসলে? তোমাকে দিয়ে আসছি, আমি আমার বউকে দিয়ে আসছি।
আশা একটা ভেংচি দিয়ে বলল,
কত ঢং দেখা বাকি আছে জীবনে, চলুন।
ওইদিকে বাস থেকে নামার পর আয়াস তার গাড়ি দেখতে পেল স্টেশনে। আয়াসের গাড়ি আগে থেকে স্টেশনে ছিল। ড্রাইভারকে টাকা দিয়ে চলে যেতে বলল, আর আয়াস নিজেই বসল ড্রাইভারের আসনে।
অরু, একটা কথা,
জি বলুন।
আগামী কয়েকটা দিন বাসা থেকে একদম বের হবে না, মানে আমি বলার আগে পর্যন্ত।
আয়রার ভেতরে ধক করে উঠল। বিচলিত ভঙ্গিতে জিজ্ঞেস করেই বসল।
কেন বের হব না?
আমার কথা কি যথেষ্ট না?
আয়রা চুপ হয়ে গেল, নিজের দিকে তাকিয়ে আছে। আয়াসও কথা বাড়ালো না। এখন যদি কারণটা বলে নির্ঘাত আয়রা কেঁদে কেটে কি করবে সেটা আয়াসের অজানা নয়। আর এই মেয়েটার চোখের পানি যে তার কাছে অমূল্য। থাক না কিছু কথা লুকোনো, সময় হলে না হয় বলবে। বাসার সামনে আসতেই আয়েশ গাড়ি থামালো। আয়রা আয়েশের দিকে একবার না তাকিয়েই চলে যাচ্ছে। আয়েশের অনেক মন চাইছে আয়রাকে নিজের সাথে মিশিয়ে নিতে। মেয়েটা হুট করে কড়া কথা বলা ঠিক হয়নি বোধ হয়। আয়রা চলে যাচ্ছে দেখে আয়েশ পেছন দিকে ডাক দিল।
অরু।
আয়রা পিছনে না তাকিয়েই দাঁড়িয়ে রইল।
সাবধানে থেকো।
আয়রার ভেতরটা হু হু করে উঠল। কেমন যে কুড়াচ্ছে মনটা। বেহায়া চোখ বারবার বলছে, একটা নজর দেখে নিলে কি এমন আত্মসম্মানহানি হয় তোর। কিন্তু বিবেককে প্রাধান্য দিয়ে না তাকিয়ে চলে গেল আয়রা। আয়াস একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলে গেল। আয়রা দরজার সামনে দাঁড়িয়ে আছে। টোকা দেওয়ার ন্যূনতম শক্তিটা যেন পাচ্ছে না। ভেতর থেকে গা গলিয়ে কান্না পাচ্ছে। কি এমন প্রয়োজন যে তাকে বলল না? সে কি বোঝে না তার দূরত্ব আয়রাকে কতটা গ্রাস করে, কতটা পোড়ায়? আয়রা দরজায় টোকা না দিয়ে বসে বসে কান্না করতে লাগলো। অনেকক্ষণ পর উঠে দরজায় টোকা দিল। খানিক বাদে আয়রার মা দরজা খুলে আয়রাকে দেখে একটা হাসি দিল। অন্ধকারে মেয়ের মলিন চেহারাটা দৃষ্টিগোচর হয়নি। আয়রা ভেতরে গিয়ে কোনো কথা না বলে রুমে চলে গেল। মেয়েকে ক্লান্ত ভেবে আয়রার মাও রুমে চলে গেল। আর আয়রা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। একই জায়গা, একই পরিবেশ, কিন্তু প্রকৃতিটা বেশ থমথমে। দুটো মানুষের নীরব আর্তনাদের শোক যেন আশেপাশের প্রকৃতিও পালন করছে। এক ফোঁটা বাতাসের আভাও নেই এই মানুষ দুটোকে ঘিরে। আচ্ছা, এই না কদিন আগেও কেমন বরণডালা সাজিয়ে তাদের মুহূর্তগুলোকে রাঙিয়ে দিত, তাহলে আজ কেন এত বিষণ্ণ? নাকি আয়রার মনের ভেতরে যে উথাল পাতাল ভাব তার ভঙ্গি প্রকাশ করছে? আয়রা আর আয়াস দাঁড়িয়ে আছে সেই জায়গাটায় যেখানে তাদের প্রথম প্রেমালাপ নিভৃত হয়েছিল। দু চোখের পানি যেন বাঁধ মানছে না আয়রার। সেই বাড়ি ছেড়ে আসার 2 দিন পর আয়রার সাথে তার দেখা তো দূরের কথা, কথা পর্যন্ত হয়নি তেমন। দুদিন পর আয়রা আজ বাসা থেকে বের হয়েছে আয়াসের একটা মেসেজ পেয়ে। এই নদীর পাড়েই আয়াসের সাথে আয়রার কত সুখময় মুহূর্ত কাটানো হয়েছে, আজ বিষণ্ণ ঘেরা স্মৃতিও হয়ে গেল।
আপনি কি মানুষ? কিভাবে পারলেন এমনটা করতে? বলা নেই, কিছু নেই, আমার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিয়ে উধাও হয়ে গেলেন। ভাবেননি আমার কেমন লাগবে?
আয়াসের কেন যেন বেশ লাগছে। এইটুকু নিশ্চিত হয়ে গিয়েছে আয়রা একদম মারাত্মকভাবে তার প্রেমে পড়ে গিয়েছে। এখন এটা আয়রা বুঝলেই হয়। আয়াস আয়রার হাত ধরে তার গাড়ির কাছে নিয়ে যাচ্ছে।
চলো, কিছু দেখানোর আছে তোমায়।
গাড়ির সামনে আসার পর আয়রা জিজ্ঞেস করল।
কি?
আয়রা গাড়ির ভিতরে ঝুঁকে দেখার আবেদন করলো। আয়রা ভেতরে তাকাতেই দেখলো একটা 12 থেকে 13 বছরের মেয়ে বাচ্চা খুনসুটি মেরে গাড়ির এক কর্নারে চেপে বসে আছে। আয়রার দিকে ভয়ার্থ নজরে তাকাচ্ছে। আয়রার কেন যেন এই মেয়েটাকে আগে কোথাও দেখেছে বলে মনে হচ্ছে, তবে সঠিক বলতে পারছে না। আয়রা মুখ তুলে আয়াসের দিকে তাকালো।
আমি ওকে কোথায় যেন দেখেছি।
আয়াস একটা দীর্ঘশ্বাস ফেলে আয়রার দিকে তাকিয়ে বলল,
তোমার ওসির কথা মনে আছে ওর, যাকে তার স্ত্রী সহ খুন করা হয়েছিল?
আয়রার এইবার সব মনে হয়ে গেল। মেয়েটাকে পত্রিকায় দেখেছে এর আগে। মেয়েটা এতদিন নিখোঁজ ছিল।
ও তো নিখোঁজ ছিল, আপনি কোথায় পেলেন?
নিখোঁজ না ওর, ও বিহানের কাছেই ছিল।
কেন? বাচ্চা মেয়েটাকে দিয়ে ওর কি কাজ?
ওরও এমন একটা পিশাচ তোমার ধারণারও বাইরে। মেয়ে দিয়ে ওর আর কি কাজ বলো, হয়তো একটু বড় হলেই।
আয়াস আর বলতে পারল না। মানুষের মধ্যে কত তফাৎ। একটা পুরুষ যেই কথাটা মুখে আনতে পর্যন্ত পারছে না, আর আরেকটা জানোয়ার একটা হাজারো মেয়েকে এভাবে ধরে নিয়ে জঘন্য কাজটা করেই যাচ্ছে। কতটা পিশাচ। আয়রা চোখ মুছে বাচ্চাটার পাশে গিয়ে বসলো। বাচ্চাটা ভয়ে দূরে যেতে চাইছে। চেহারাটা কত মায়াবী, চুলগুলো উস্কো খুস্কো, হাতে পায়ে অসংখ্য মারের দাগ। হয়তো ওই পশুর জাতগুলোই এই দাগ করে দিয়েছে এক একটা অঙ্গে। কোথাও মনে ছুরির আঘাত, আবার কোথাও পোড়া ঘা। আয়রা বাচ্চাটার দিকে হাত বাড়াতে বাচ্চাটা কাঁদতে কাঁদতে আরো দূরে সরে গেল।
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
বাচ্চাটা আগের মতোই আছে। আয়াস সামনের দিকের সিটে বসে আছে।
গতকাল থেকে এই ঘাগুলোতে মলম লাগানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না।
আয়রা হালকা করে ঘাতে হাত দিতেই বাচ্চাটা আহ করে উঠল। আয়রা বাচ্চাটার কাছে গিয়ে বাচ্চাটাকে আলতো করে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো গলায় বলল,
খুব মেরেছে তোমায়, তাই না?
বাচ্চাটা কি ভেবে যেন আয়রাকে জড়িয়ে ধরল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো।
আমি খেতে চাইলে আমাকে অনেক মেরেছে। যদি আম্মু আব্বুকে ডেকেছি তাহলে হাত পা পুড়ে দিয়েছে। আমি অনেক কষ্টে পালিয়ে এসেছি।
আয়রা বাচ্চাটার কপালে একটা চুমু দিয়ে বলল,
ভয় নেই, তুমি এখন একদম নিরাপদ।
আয়াসের দিকে তাকিয়ে বলল,
আপনি কিভাবে পেলেন ওকে?
আমার লোক পেয়েছে ওকে, বিহানের বাসায় নজর রাখে। ও পালিয়ে বের হতেই আমরা লোকের নজরে পড়ে গেল, তারপর বেহুশ করে নিয়ে এসেছে। ওকে সেফলি আমার কাছে আনতে এই দুদিন ব্যস্ত ছিলাম। আমি ওকে হসপিটালে নিয়ে যেতে পারিনি। জানে তো ওকে কেউ দেখলে কতটা রিস্ক। আয়রা ওকে পেয়ে আমাদের যতটা না উপকার তার চেয়ে বেশি ভয়। আমি চাইছি না ওর কোনো ক্ষতি হোক। আমার কাছে রাখা ওকে সম্ভব না। আমার কাছে রেখে ওকে প্রমাণ হিসেবে দাঁড় করালে ভাব বলবে বাচ্চা মেয়েকে ভুলিয়ে ভালিয়ে সব শিখিয়ে দিয়েছি, লাভ হবে না। কিন্তু আমি এবার একটা কোনো ত্রুটিপূর্ণ কেস আমি ফাইল করবো না। এমন ভাবে করতে চাইছি যাতে বিহান কোনো দিক দিয়ে পার না পায়।
আয়রা বাচ্চাটার দিকে একবার তাকিয়ে বলল,
আমি নিয়ে যাব ওকে, ও আমার সাথে থাকবে।
আয়েশ একটা নির্মল চাহনিতে তাকিয়ে রইল। ভাবছে মেয়েটার মনে যেন হাজারো মায়ার ভিড়। বন্ধ একটা রুমে কিছু মানুষকে বেঁধে রেখে পিস্তল হাতে বসে আছে বিহান। চোখ দিয়ে তার যেন আগুন ঝরছে। সামনের লোকগুলো ভয়ে থরথর করে কাঁপছে। তারা খুব ভালো করে জানে বিহানের রাগ কতটা ভয়ানক।
খুব বড় ভুল করে ফেলেছিস, খুব বড় ভুল। একটা বাচ্চা মেয়েকে সামলাতে পারিস না।
স্যার, একটা সুযোগ তো দিন মেয়েটাকে খুঁজে।
বলার আর সুযোগটাও দিল না বিহান। এক একজনকে গুলি করে নিঃশেষ করে দিল চিরতরে। অন্য লোকদের দিকে তাকিয়ে চিৎকার করে বলল,
দাঁড়িয়ে কি দেখছিস? নিয়ে যা এগুলোকে।
বিহান খুব ভালো করে জানে মেয়েটা আয়েশের হাত লাগা মানে তার উল্টো গণনা শুরু। যে করেই হোক মেয়েটাকে বের করতে হবে তার। বলা কোনো কিছুর দায়িত্ব মাথায় অর্পিত হলে তার পরিপূর্ণ করার আগ পর্যন্ত ক্ষান্ত হয় না আয়রা। খুব বড় একটা দায়িত্ব তার উপর। বিহান শাস্তি পাক আর না পাক, এই মেয়েটাকে কিছু হতে দিবে না আয়রা। ভাবা যায় একটা সময় এই মেয়েটার বাবা তার পরিবারকে বাঁচাতে আয়রার জান কেড়ে নিতে চেয়েছিল, আর এখন আয়রা এই মেয়েটার জান বাঁচাচ্ছে। মানুষে মানুষে কত তফাৎ। আয়রা আর আয়াস একটা বোরখা কিনলো মেয়েটার জন্য। শপিং মল থেকে কিছু খাবার কিনে ফেরত আসলো গাড়িতে। এসে আয়রা খাবারের প্যাকেট খুলে মুখের সামনে ধরল।
অরিন, খেয়ে নাও।
অরিন চোখের পানি ফেলতে ফেলতে খেয়ে নিল। হয়তো মেয়েটাকে তার মা বাবাও এভাবে খাইয়ে দিত। খাওয়া শেষ করে আয়রা অরিনকে বোরখা পরিয়ে দিল। আয়রা আশাকে ফোন দিল। ভার্সিটির বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থেকে আশাকে ফোন দিল আর বলল আরো কিছু বোরখা পরা ফ্রেন্ডসদের নিয়ে আসতে। সবাইকে নিয়ে আয়রা তার বাসায় গেল। সবাইকে নিয়ে যাওয়ার একটাই কারণ, যাতে আয়রার সাথে অরিনকে দেখে কেউ সন্দেহ না করে। আয়রা বান্ধবীদের কাউকে বলেনি যে বাচ্চাটা কে, শুধু বলেছে সাহায্যের দরকার, তাই কোনো প্রশ্ন না করে একটু তাদের বাড়ি পর্যন্ত দিয়ে আসতে। আয়রা বাড়ি গিয়ে সবাইকে নিয়ে ঘরের ভিতরে গেল। অরিনকে আয়রার রুমের ভেতর বারান্দার দোলনায় বসিয়ে দিল আর বলল বের না হতে।
কিরে বললি না মেয়েটাকে?
আশা, তুই যতদূর জানিস আমি তোর কাছে লুকাই না কিছু, তাই না? সময় হলে বলবো। আর তোরা কাউকে বলিস না আমার বাসায় একটা মেয়ে আছে, প্লিজ।
আয়রা, অন্তত আমরা বিশ্বস্ত বলেই ডেকেছিস, তাই না? কেন করছিস তুই জানিস, কিন্তু তোর প্রতি আমাদের বিশ্বাস আছে।
Thanks ইয়ার।
আয়রা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণ পর সবাই চলে গেল। আয়রা বারান্দায় গেল।
অরিন, ভেতরে এসো।
অরিন দোলনা থেকে নেমে গুটি গুটি পায়ে ভেতরে এলো।
আপনি, এটা তোমার রুম? আর ওই বইগুলো সব কি তোমার?
এখানে যা দেখছো সব আমার। আচ্ছা নিচে চলো, বান্ধবীদের ভিড়ে আমার আম্মু হয়তো খেয়াল করেনি তোমায়।
আয়রা আর অরিন নিচে গেল। আয়রার মা টুকটাক কাজ করছে। আয়রা চুপ করে কিচেনে গেল।
আম্মু কি করছো?
না, এই তো কাজ করছিলাম। কিছু খাবি?
না মা।
আয়রা এখনো দাঁড়িয়ে আছে, কিভাবে বলবে বুঝতে পারছে না। আয়রার মাও বুঝতে পারলো আয়রা কিছু বলতে চাইছে।
কিরে, কিছু বলবি নাকি? বললে বলে ফেল।
আচ্ছা আম্মু, যদি আমি রাস্তায় কোনো মা বাবাহীন কোনো বাচ্চাকে পাই যাকে বাহিরে কোথাও রাখলে অনেক বিপদ, তখন আমার কি করা উচিত?
আয়রার মা কাজ ফেলে আয়রার দিকে তাকালো। মেয়ের চোখের ভাষা আয়রার মা যথেষ্ট বুঝতে পেরেছে।
মানে কাউকে নিয়ে এসেছিস তুই?
আয়রা একটা নিঃশ্বাস ফেলে অরিনকে ডাক দিল। অরিন বোরখা আর একটা হিজাব পরা অবস্থায় গুটি গুটি পায়ে ভেতরে এলো।
এইটা তো।
হুম মা, আমি জানি তুমি ওকে চেনো।
তুই কোথায় পেলি ওকে?
রাস্তায় পেয়েছি, যে তার মা বাবাকে মেরেছে তারা আটকে রেখেছিল পাচার করে দেবে বলে।
দেখ আয়রা, এটা কোনো সাধারণ ব্যাপার না, কোনো অসহায় শিশু না, একটা ওসিকে মেরে ফেলেছে ওরা। কতটা ক্ষমতা থাকলে এটা সম্ভব বুঝতে পারছিস? আমি কি অন্যের মেয়ের জন্য তোর জানের ক্ষতি হতে দেব?
আয়রা অরিনকে টেনে তার বোরখা খুলে দিল। মেয়েটার হাতে পায়ে অসংখ্য কাটা ছেঁড়া আর পোড়া ঘায়ের দাগ। আয়রার মা দেখা মাত্র চোখ বন্ধ করে ফেলল।
আয়রা, ওর শরীরের এই অবস্থা কে করলো?
এরপরেও তুমি এই নরপশুদের হাতে মেয়েটাকে দিতে চাও? একবার পালিয়েছো, ওর মা বাবার মৃত্যুর চমক সাক্ষীও, আবার পেলে কি বাচ্চাটাকে ছেড়ে দেবে? তুমিও তো একটা মেয়ে সন্তানের মা, পারতে তোমার মেয়েকে এভাবে দিয়ে দিতে?
আয়রার মা একবার আয়রার দিকে তাকিয়ে অরিনের দিকে তাকালো, সামনে গিয়ে হাঁটু গেড়ে বসল।
নাম কি তোমার?
তাবাসসুম আনহা অরিন।
আয়রার মা মেয়েটার সর্বাঙ্গে চোখ বুলাতে লাগলো। কি অদ্ভুত মায়া মেয়েটার মধ্যে। এত মায়াবী মেয়েটার গায়ে হাত তুলতেও আত্মা কাঁপার কথা, আর এতগুলো জখম কিভাবে করলো? আয়রার মা বেশ বুঝতে পারছে মেয়েটাকে এখানে আশ্রয় না দিলে মেয়েটার জীবন বলি দিতে হবে। আয়রার মা একটা নিঃশ্বাস ছেড়ে বলল,
আল্লাহকে আমাদের কাছে পাঠিয়েছেন, হয়তো এই জায়গাটাই তার জন্য সুরক্ষিত। আর না হয় বলো, হাজার মানুষ থাকতে আমাদের কাছেই কেন আসলো?
আয়রা নিস্তব্ধ হয়ে কথাগুলো শুনল। এই একটু আগেই তো তার মা অরিনকে অগ্রাহ্য করেছিল, আর এখন কেমন আদরের চাহনিতে চেয়ে আছে।
আর যাই হোক, অরিন এখানেই থাকবে। ওকে এতটাই স্নেহ দেব যতটা ওর দরকারেরও বেশি।
সত্যি বলছো আম্মু?
আয়রার মা মাথা ঝুলালো।
কিন্তু বাবা?
আমি ম্যানেজ করে নিব।
আয়রা তার মাকে খুশিতে জড়িয়ে ধরল। অরিন তাদের দিকে এক নজরে তাকিয়ে আছে। আয়রার অরিনকেও টেনে বুকে নিল। আজ 3 দিন হয়ে গেল অরিন আয়রাদের বাসায়। আয়রার বাবাও আয়রার মায়ের কথায় রাজি হয়ে গেল। আশেপাশের কাউকে জানায়নি একটা মেয়ে তাদের বাসায়। অরিনের শরীরের ঘাগুলো শুকিয়ে যাচ্ছে ধীরে ধীরে। রাতে আয়রার সাথেই ঘুমায় অরিন। অরিনের একাকিত্বটা এখন অনেকটাই কমে গেল। মাহিরও তার বোনের সিদ্ধান্তে খুব গর্বিত। ভয় তো অবশ্যই আছে, কিন্তু আয়াস লোকটার প্রতি মাহিরের কেন যেন খুব বিশ্বাস, তাই একটু নিশ্চিন্ত। আয়রার মা বাবাও অরিনের সাথে একদম স্বাভাবিক আচরণ করে। মেয়েটা মা বাবা হারিয়েছে এই বয়সে, হয়তো মা বাবার জায়গা নেওয়া সম্ভব না, তবে যতটুকু পারে দিচ্ছে। আর অরিনকেও বলেছে তাদের আম্মু আর বাবা বলেই ডাকতে আয়রার মতো। রুমের ভেতর এদিক থেকে ওদিকে পায়চারি করছে আশা। মনের ভেতর হাজারো প্রশ্ন প্রতিনিয়ত বিদ্ধ করছে তাকে। কি হবে আজ? প্রচন্ড ভয়ে আর হৃদস্পন্দনের ধুকপুকানিতে যেন আশার সমস্ত শরীর ঠান্ডা।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।